নমস্কার বন্ধুরা, এই যে গুনগুন ঘুমিয়ে আছে। গুনগুন এখন অনেকটা ভালো আছে। ভালো বলতে ওর এখন ওই ইলেকট্রল জলগুলো, জল হচ্ছে এক বোতল সারাদিনে ও খায় এক্সট্রা। আর কি যেন পেন কিলার খায় দুবেলা, পেন কিলার খাওয়াতে হচ্ছে, এক সপ্তাহ এখন খাওয়াতে হবে। ঘুমোচ্ছে এখন, একটু আগে জেগেছিল, ঘুমোচ্ছে। তো এখন আর ওই কান্নাকাটিগুলো নেই, বা পেটের যে একটা সাউন্ড হতো, খুব খুব সাউন্ড হতো, তো ইলেকট্রল জলটা না মনে হয় হেল্প করছে, ওই সাউন্ডটাও নেই দেখছি। আজকে একজন আমার বান্ধবী এসেছিলো বিকেলের দিকে, তো ওরা দু মানে রাত্রেবেলা খেলো না কিছু, ওই একটু চা, একটু সমোসা, একটু এইসব টুকটাক খাবার খেয়ে গেল। আমি বললাম যে রান্না করি, হ্যাঁ বলে না রান্না করতে হবে না, আমি শুধু ওকে দেখতে এসেছিলো, ওর মেয়েকে ছেড়ে দিয়ে এসছে বাড়িতে, আর ও আর ওর হাজব্যান্ড এসেছিলো দেখা করতে গুনগুনকে, তো দেখা করে গেল। তো গুনগুন কেমন আছে ওই জানাতে এলাম। গুনগুন এখন অনেকটা ভালো, অনেকটা ভালো, টাচউড অনেকটা ভালো। এখন আর ওই রকম মানে কান্নাটা তো একদম নেই, কান কাঁদে না। হয়তো পেন কিলারটা কাজে দিচ্ছে, এক সপ্তাহ এখনও দিতে হবে পেন কিলারটা। তো কত কবে এলো বাড়িতে? মঙ্গলবার দিন বাড়িতে এলো, মঙ্গলবার দিন রাত্রেবেলায়। তো মঙ্গলবার দিন এসছে না, বুধবার এলো, বুধবার এসছে বাড়িতে, বুধবার এলো। ও হচ্ছে তাহলে পরের বুধবার পর্যন্ত ওকে পেন কিলার খাওয়াতে হবে। এই পেন কিলার একটু আগে খাইয়েছি। রাত হয়ে গেছে, ঘুমোবো। তো গুনগুনের সব কাজ টাজ কমপ্লিট, সুব্রতও ঘুমোতে চলে গেছে, আমি আর গুনগুন এই রুমে আছি একা। আমি বললাম যে জানিয়ে দিই গুনগুন কেমন আছে, এই জানাতে এলাম। ওর অনেক ওয়েট কমে গেছে, অনেকটা ওয়েট কমে গেছে, প্রায় বারো কেজি তো কমেছে। ডাক্তার এবারে বলছে যে যদি এর থেকে কম কমে তাহলে হয়তো খাবারের আরেকটু, মানে ও তো অনেকটা পাতলা খাবার খায়, বলে যে অ্যাডাল্টের যেগুলো বয়স্কদের খাবার হয় তো এইরকম বয়স্কদেরও হয়, পেটে দিয়ে যে যায় খাবারটা, তো বলে যে তাহলে ওই বয়স্কদের খাবারটা স্টার্ট করব। তো দেখি কি হয়। লুরিতে যে দেখানো হয়েছে ও ওখানে বললো এখন দেখো এর থেকে কম মানে ওয়েটটা কমে কি না। হাঁ করে ঘুমোচ্ছে। আর ওই যে প্যাচ লাগাতো না পেছনে, যে প্যাচ লাগানো দেখিয়েছিলাম, যেটা ও লালা কন্ট্রোল করতো, তো টাচউড ওটাও এখন কবে ভর্তি হলো, শুক্রবার দিন ভর্তি হয়েছিল, শুক্রবার যেতেই খুলে দিয়েছিল। তো শুক্রবার শুক্রবার দেখুন হ্যাঁ, শুক্রবার শুক্রবার অনেক দিন হয়ে গেল, শুক্রবার থেকে কালকে শুক্রবার, হ্যাঁ আট দিন হতে যায় বন্ধ আছে। কালকে এখন হচ্ছে যা মানে বারোটার বেশি হয়ে গেছে অলরেডি, শুক্রবারে আমরা ঢুকে গেছি, তো প্রায় আট দিন ওর ওই প্যাচটা বন্ধ আছে। তো দেখছি যে কোনো অসুবিধা হচ্ছে না। ঘুম হচ্ছে ঘোর ঘুমে। রাই তো মোটামুটি খুব খুশি, এ ঘরে আগে তো ঢুকছিল না, এখন আবার ঢোকা আরম্ভ করেছে। চোখ উল্টে ঘুমোচ্ছে। আজকে নখ কাটলাম, কি বড় বড় নখ হয়ে গেছিলো, এত বড় বড় নখ হয়ে গেছিলো। আর এই নখগুলো কি তাড়াতাড়ি বাড়ে জানেন তো। দিয়ে নখ কাটলাম, হলো হে বাবা গায়ে নিজের গায়ে নিজে চিরে ফেলবে। দিয়ে একটু একটু আগে নখ কাটলাম, নখ কাটতে দেয় না, হাত সরিয়ে নেয় তখন। ঘুমোচ্ছে ঘোর ঘুমে, মুখটা খুব দুর্বল হয়ে আছে এখনও, চোখের নিচগুলো পুরো কালো পড়ে গেছে, চোখের নিচগুলো না বেশ কালো লাগছে। আস্তে আস্তে ঠিক হবে। স্কুল হচ্ছে সোমবার থেকে পাঠাবো। স্কুলে গেলে না ভালো জানেন তো, একটু বসে থাকবে তো, আর এতগুলো বাচ্চা আর টিচার টিচার সঙ্গে মানে থাকলে না ওরা তো খুব মানে হাসি খুশি, ঘুর ওরা আবার বাইরে আবার ঘুরতে নিয়ে যায় প্রত্যেক দিনই। হুম, তো একটু এনগেজ থাকবে, তো ভালো লাগবে হয়তো। ওর টিচারও তো শুনলো, মেল করে পাঠালাম যে ওর শরীরটা খারাপ, জানা জানানো হয়েছে ওর টিচারকে। তো প্রতিদিন খবর নেয় ও কেমন আছে। তো দেখি এই সোমবার থেকে হয়তো পাঠাতে পারি। একটু গেলে না ও চেঞ্জ হবে, ঘরের মধ্যে সারাদিন শুয়ে থাকে তো, তো সেই জন্য একটু গেলে ভালো লাগবে ওরও। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি। এটা একটু ছোট্ট ভিডিও করলাম গুনগুন কেমন আছে জানানোর জন্য। আর প্রচুর কাজ বেড়ে গেছে জানেন তো, সারাদিন আপনাদেরকে একটু যে ভিডিও করে দেখাবো সেও হয়ে উঠে ওঠে না। হ্যাঁ, প্রচুর কাজ বেড়ে গেছে। দেখুন এখন কটা বাজে, দুটো তেত্রিশ রাত্রি, এখন আমি জেগে আছি। তো এই কাজ বাজ শেষ হলো, তাহলে না আপনাদের জানাই কেমন আছে গুনগুন। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, গুড নাইট।